বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে চর্যাগানের 39 এবং 40 নম্বর গানের ব্যাখ্যা ও বিশ্লেষণ। আমি ইতিপূর্বে চর্যাগানের 1 থেকে 38 সংখ্যক পর্যন্ত গানের ব্যাখ্যা ও বিশ্লেষণ করেছি। আগ্রহী ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমাদের পাঠ্য বিষয়ে যে গানগুলো আছে কিংবা UGC NET SET কিংবা আরও যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ তাদেরকে বলবো প্রত্যেকটি গানের ব্যাখ্যা বিশ্লেষণ, চর্যাগীতির ব্যাখ্যা বিশ্লেষণ বলে একটি প্লেলিস্ট করা হয়ে আছে, আপনারা চাইলে সেখান থেকে ব্যাখ্যা বিশ্লেষণগুলো দেখতে পারেন। আজকে আমি প্রথমে যে গানটি আলোচনা করব সেটি হচ্ছে 39 নম্বর গান, সরহপাদের লেখা। এটা গানটা শুরু হচ্ছে এইভাবে, সুইনা হত বিদার মেরে, খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। অর্থাৎ বলছে স্বপ্নের হাত ভেঙে ফেলা হয়েছে, যা স্বপ্ন ছিল সেই স্বপ্নটাকে ভেঙে চুরমার হয়ে গেছে। এখন কি স্বপ্ন? না, আমরা জানি যে এরা হচ্ছে বৌদ্ধ সহজিয়া সাধক, এদের স্বপ্ন বা লক্ষ্য হচ্ছে জাগতিক যে বৈষয়িক কামনা বাসনা সেগুলোকে ত্যাগ করে সহজানন্দ বা চরম শূন্যের মধ্যে শূন্যতা লাভ করা। কিন্তু সেই স্বপ্নটা ভেঙে গেছে। কেন ভেঙে গেছে? নিয়মন তোহরে দোষে, অর্থাৎ নিজ মন আমার নিজের দোষে। তার কারণ এই সাধনা লাভ করতে গেলে এখানে কোনো তন্ত্র মন্ত্র বা অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। আমাদের যে মনকে যদি আমরা কামনা বাসনা বহির্ভূত রাখতে পারি, কামনা বাসনা থেকে দূরে রাখতে পারি, তাহলেই কিন্তু আমরা ওই সহজ মহাসুখ লাভ করতে পারবো। কিন্তু সেই মন তো কামনা বাসনা আসক্ত, ওই জন্য বলছে নিজ মনের দোষে কিন্তু আমরা ওই সহজ মহাসুখ নামক যে স্বপ্নটা কিন্তু লাভ করতে পারিনি। গুরুবন বিহারে গুরুবচন দেওয়া সত্ত্বেও কিন্তু সেটা আমরা পারিনি, কারণ আমাদের মন হচ্ছে শুদ্ধ নয়। তারপরে বলছে থাকিব তুই ঘুণ্ড কইছে, অর্থাৎ এইভাবে যদি জাগতিক বাসনা কামনার মধ্যে যদি ঘুরতে থাকি তাহলে কিন্তু আমরা আমাদের ওই লক্ষ্যে পৌঁছতে পারবো না। অকট হু ভবই গহনা, অর্থাৎ কি বলছে না, অকট হু ভবনে গহনা মানে আমাদের এই যে চিত্ত সে কিন্তু ওই সহজানন্দের লাভ করবে, চিত্ত সবসময় সহজানন্দের মুখী হবে, সেটাই স্বাভাবিক। তারপরে কি বলেছে, বঙ্গে জায়া নিলেসি পরে ভাগলে তোহরে বিনানা, অর্থাৎ কি বলেছে, বঙ্গে ওই যে জায়া মানে হচ্ছে পত্নী, তাকে কি হলো, তাকে বিয়ে করার পরে ভাগলো তোহরে বিনা, তোর বিজ্ঞান দূর হয়ে গেল। আসলে এই জায়া কিন্তু ওখানে ওই পত্নী হিসেবে ব্যবহৃত হয়নি। জায়া বলতে এখানে অদ্বয় জ্ঞান, সেই জাগতিক যে অদ্বয় জ্ঞান বা দ্বৈত জ্ঞান যখন দূরভূত হয় তখনই কিন্তু আমাদের মধ্যে থাকা যে জাগতিক বিজ্ঞানের যা কিছু সেগুলো কিন্তু দূর হয়ে যায়, সেই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে আমরা দেখব যে বলা হয়েছে অদ্ভুত ভবমোহরে দিশই পর অপনা। বলছে কি না, এই ভবমোহ অর্থাৎ জাগতিক যে কামনা বাসনা সেটা অদ্ভুত, কারণ সেটা অদ্ভুত কারণ সেটা পরকে আপন দেখায়। কারণ ওই যে যেগুলো নিয়ে আমরা ডুবে থাকি সেটা তো আমাদের আসল উদ্দেশ্য নয়। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে ওই জাগতিক যে কামনা বাসনাকে দূরে ঠেলে দিয়ে পরম শূন্যতা লাভ করা, সহজানন্দ লাভ করা, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তাই এখানে কি বলছে না, এই ভবমোহ কিন্তু আমাদের সেই আসল উদ্দেশ্য থেকে আমাদেরকে বঞ্চিত করে দিচ্ছে। সেটা ত্যাগ না করলে কিন্তু আমরা ওই চরম লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। তারপরে কি বলছে, এ জগ জলবিম্ব কারে সহজে শুনো অপনা। অর্থাৎ কি বলছে না, বলছে জগৎকে জলবিম্বের ন্যায় অসার করে, যারা জলবিম্ব নিয়ে যারা জগৎকে অসার প্রতিপন্ন করেছে তারা কিন্তু সহজানন্দ লাভ করতে পেরেছে, তারা কিন্তু সহজ মহাসুখ তাকে কিন্তু লাভ করতে পেরেছে। কিন্তু যারা ওই অবিদ্যা দ্বারা, অবিদ্যা বা মোহের দ্বারা যারা আবর্তিত তারা কিন্তু ওইটা লাভ করতে পারেনি, এটাই বলা হচ্ছে। তারপরে কি বলছে না, অমিয়া আচ্ছন্তি বিশ্ব গিলেরিরে চিরপরবশ অপা। অর্থাৎ কি বলছে যে আমার চিত্ত, আমার যে আত্মা, আমার যে মন, সেটা পরবশ। হ্যাঁ, সেই পরবশ হওয়ার ফলে কি না, সেটা পরবশ হওয়ার ফলে বলছে বিশ্ব গিলেসিরে চির পরবশ অপা অমিয়া আচ্ছন্তি। অমিয়া মানে অমৃত, অর্থাৎ এই যে পরম শূন্যতা, সহজানন্দ, এটা হচ্ছে অমৃত। এই অমৃত লাভ না করে আমরা, আমার চিত্ত যেহেতু পরবশ, অর্থাৎ এই কামনা বাসনাতে আসক্ত, সে কারণে আমরা কি না এই জাগতিক মোহের মধ্যে ডুবে আছি, মানে বিষের মধ্যে বিষ পান করছি আমরা ওই অমৃত ত্যাগ করে। এই কথাটা কিন্তু বলা হচ্ছে এখানে। তারপরে কি বলছে, ঘাড়ে পারে কা বুঝো ঝিলে মরে খাইব মই দুঠ কুণ্ডুবা। অর্থাৎ এর কথার মানে কি না, বলছে যে আমি ঘরে পরে কাকে কাকে বুঝলে আমার দুষ্ট অসতীকে খাওয়া হয় বা ধ্বংস করা হয়। মানে এখানে বলছে যে ঘাড়ে পারে কা বুঝলে মরে, মানে এই যে পরম তত্ত্বকে যদি আমি উপলব্ধি করতে পারি, পরম তত্ত্ব কি জিনিস সেটাকে যদি উপলব্ধি করতে পারি, তাহলে প্রকৃতি দোষের যে উৎস কুণ্ড, যে এই যে কোথা থেকে এই কামনা বাসনা আসছে, সেটাকে তাহলে আমরা নির্মূলে ধ্বংস করতে পারবো যদি আমরা আমাদের পরম তত্ত্ব, আমাদের আসার উদ্দেশ্য কি, বা আমরা সহজ সাধনার যে স্বরূপটাকে যদি উপলব্ধি করার ইচ্ছা করি, প্রকাশ করি, তাহলে কিন্তু আমরা জাগতিক কামনা বাসনার যে উৎসগুলো সেটাকে আমরা, বা প্রকৃতি দোষের যে উৎসগুলো কিংবা অবিদ্যা দোষের যে উৎসগুলো সেটা আমরা নির্মূল করতে পারবো।
তারপরে কি বলছে? সরহ ভনন্তি, সরহপা বলছে, কি বলছে? বড় শুনো গোহালি কি মো দুঃঠং বলেন বলন্দেন, অর্থাৎ বিষয় মোহের চেয়ে, বিষয় মোহে কখনো শ্রেয় হতে পারে না, বিষয় মোহের চেয়ে ওই যে শূন্যতা শ্রেয়, সেটা তিনি উপলব্ধি করতে পেরেছে। একেলে যখন আসিওরে বি রহু ছন্দে, অর্থাৎ একে নাশ করলে, এই যে জাগতিক যে মোহকে যদি আমরা নাশ করতে পারি, তাহলে কিন্তু আমরা ওই জগৎ প্রপঞ্চকে যদি নাশ করতে পারি, তবেই কিন্তু আমরা সহজ সহজ মহাসুখ লাভ করতে পারবো। এবং আমরা দেখব এখানে সাধক সরহপা তিনি কিন্তু এই জগৎ প্রপঞ্চকে ধ্বংস করে স্বচ্ছন্দে তিনি বিহার করছেন। এরপরে আমরা দেখব পরের যে গানটা আছে সেটা আমরা দেখব যে 40 নম্বর গান। এই 40 নম্বর গানের কথা আমি প্রথম যে একেবারে 1 নম্বর গানটা যখন শুরু করেছিলাম তখন এই 40 নম্বর গানের কথা বলেছিলাম। তার কারণ এতক্ষণ পর্যন্ত আমি যে কথাটা বলে এলাম সেখানে আমরা দেখবো একটা উল্টো চিত্র এখানে পাবো, সেটা আমি প্রথম গানে বলেছিলাম। দেখবো এই যে 40 নম্বর গানটা কাহ্নপাদের লেখা, আমি গানটা বিশ্লেষণ করতে করতে কি কথা বলেছিলাম সেটা আমি বলার চেষ্টা করব। বলছে জো মনগয়ের আলাজালা আগম পথা টন্টা মালা। বলছে যা জো মনগর মানে যা মনগোচর, যা আমরা দেখতে পাচ্ছি, যে বাহ্যিক দৃশ্যগুলো, যে বাহ্যিক বিষয়গুলো, সেগুলো কোনো মূল্য নেই। আগম পোথা টন্টামালা, অর্থাৎ আগম পুঁথি টন্টামালা এই সহজ সাধনাতে মূল্যহীন, অসার, ঠিক আছে। তারপরে বলছে ভন কৈশে সহজ বলবা যাও, যে সহজ আনন্দ কি রকম। আমরা এতক্ষণ সাধনার কথা বুঝলাম যে সহজ সদানন্দ লাভ করতে চাইছি। আচ্ছা, এই সদানন্দটা কি রকম? না বলছে কাওবাক চিয় যশু ন সমাও, অর্থাৎ কি বলছে যে একে আমি কি করে ব্যাখ্যা করব, কারণ সহজানন্দ কি রকম সেটাকে ব্যাখ্যা করা যায় না। তার কারণ কায়বাক চিত্ত যাতে প্রবেশ করে না, এখানে কায়বাক চিত্তের কোনো জায়গা নেই, যা কায়বাক চিত্তের বাইরে তাকে কি করে ব্যাখ্যা করব। বলছে আর কি বলছে, আলে গুরু ওয়েসোসিস, বলছে এখানে গুরু শিষ্যকে যদি কোনো গুরু মনে করে যে হ্যাঁ আমি বোঝাচ্ছি দেখো এই হচ্ছে সহজস্বরূপ, এইরকম দেখতে, নীল আকার লাল আকার, না, তাহলে সেটা বৃথা। তার কারণ সহজস্বরূপ কীরকম এটা ব্যাখ্যা করা যায় না। গুরু যদি কোনো বলপূর্বক সেটা ব্যাখ্যা করতে চায় তাহলে সেটা বৃথা উপদেশ হবে, হ্যাঁ, অলীক হবে, সেটা সারবত্তা থাকবে না তার মধ্যে। বাক্যপথাতীত কাহিব কিসে, বলছে যাকে বাক্য দিয়ে ব্যাখ্যা করা যায় না, যা বাক্যপথের অতীত, ভাষা দিয়ে বাক্য দিয়ে যাকে ব্যাখ্যা করা যায় না, তাকে কি করে বলবে, বলতে পারে না, অসম্ভব। তারপরে কি বলছে, যদি জোর করে বলতে চাই, বলছে যেতই বলি তেদ বিটাল, যদি জোর করে কেউ বলতে চায়, যতবার বলতে চায় ততবারই কিন্তু ভুল হয়ে যাবে। হ্যাঁ, কেন ভুল হয়ে যাবে না, গুরু ববসে শিষ্য কালো, বলছে এক্ষেত্রে গুরু বোবা শিষ্য কালো, কালা, গুরু বোবা মানে কিছু বলতে পারে না, শিষ্য কালা মানে কিছু শুনতে পায় না।
আমরা প্রথম গানে বলেছিলাম গুরু পুচ্ছিও জানো, আরো অনেক গানে বলেছি, একটু আগে বললাম গুরুকে জিজ্ঞাসা করে সে সদানন্দ লাভ করতে পারবে, গুরু উপদেশ দিচ্ছে সেগুলো ঠিকঠাক পালন করছে না। আসলে যেখানে গুরুর দরকার সেটা হচ্ছে আমি কি করে ওই সদানন্দ লাভ করব, সেই পথটা গুরু বলে দিতে পারে। কিন্তু যখন আমরা সদানন্দে পৌঁছে যাব, সেটা লাভ করব, সেই জায়গায় পৌঁছে গিয়ে সেটা কীরকম সেটা অন্য কাউকে ব্যাখ্যা করা যাবে না, যতক্ষণ না যে অন্য কেউ সেখানে পৌঁছচ্ছে। তাই বলছে যে গুরু বাবা শিষ্যকালা, এই ক্ষেত্রে ওই সহজ মহাসুখ কেমন, তার স্বরূপ কেমন, কীরকম, সেই ক্ষেত্রে কিন্তু গুরু বাবা শিষ্যকালা। হ্যাঁ, ভনই কানো জিনর কি বি কইসা, ভন বলছে যে জিনরত্ন কেমন, সদানন্দ কেমন, সহজ মহাসুখ কেমন, কালে বাবা সংবহ্য জৈসা, বলছে কালা বোবাকে বোঝানো যেমন, এই সদানন্দ স্বরূপও তেমন। মানে এটা স্বরূপ বোঝানো যায় না, যিনি সাধক, যিনি সেখানে পৌঁছেছেন, তিনিই একমাত্র সেটাকে উপলব্ধি করতে পারবে, অন্য কেউ সেটা ব্যাখ্যা বা বিশ্লেষণ করতে পারবে না। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদেরকে বেশি বেশি করে এটা শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো বিষয় থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই বিষয় ধরে আলোচনা করবার চেষ্টা করব।